বন্ধুরা কেমন আছো সবাই? তো আজকে সুপ্রভাত। সকালবেলায় আমরা ঘুম থেকে উঠে গেছি। আজকে একটু দেরি করে উঠেছি বোনের বাড়িতে। তো এখন বোন রান্না করছে, এখন চা খাবো বলে চায়ের জল বসিয়ে দিয়েছে। আর এদিকে ডাল সিদ্ধ হচ্ছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর বোন কিছুতেই সামনে আসবে না, চলে যাচ্ছে দূরে দূরে। আমাদের গোপাল ঠাকুর এই যে সকাল সকাল গোপালের পুজো হয়ে গেছে, গোপালের পুজো সারা হয়ে গেছে। এই গোপালের প্রসাদ, গোপালকে ভোগ লাগানো হয়েছিল। কেউ ভিডিওর কাছে আসতে চায় না, ভিডিও করলে সবাই দূরে দূরে সরে যায় কেন আমি তো বুঝি না। আমার তো করতে খুব ভালো লাগে, আর সবাইকার আপত্তি, কিসের আপত্তি আমি বুঝি না। বাবু জুতো পরবি যা, মাথাটা খারাপ করিস না, পরে দে।
আমাকে একবারে দিয়ে দাও। আর একটু কিছু দাও। হ্যাঁ লে।
তুই কতক্ষণ থাকবি ওইরকম করে?
যাও না।
হ্যাঁ মাসিমণি তো তোর তো ভালো তুলছে, লজ্জা কিসে?
না, আমার লজ্জা লাগছে।
তোকে কে দেখছে এখানে?
অত লজ্জাটা কিসের তোর আমি বুঝি না।
তোকে কে দেখছে? তোর রক্ত তো না হয়ে যাবে।
তাহলে একসঙ্গে যাবো নাকি?
তোর আবার বেশি বাড়াবাড়ি করছে এটা।
আমি স্কুলে
এলে বেটা ঘরটা দিতাম, ঘরটা দিয়ে যাবো বাটা থাকো এখন, পরে যাবো।
দেখাচ্ছি তোরা রান্না করছে, এক ঘন্টা নিরামিষ রান্না হয়ে যাবে। এই বন্ধ কর। সে পুরো লোকের মন ভালো
এখন তৈরি হচ্ছে সস দিয়ে, আলুর পুর দিয়ে, বেসন দিয়ে, আরও কী সব আমার বোন দিয়েছে এতে। হ্যাঁ, ভেজ আলুর বড়া, ভেজ আলুর বড়া হচ্ছে।
ভেজ পকোড়া।
এই যে ইয়ে করছে, কাঁচা লঙ্কা দেবে দিয়ে। এই বোন আমার এই যে আলুর পুর করে রেখেছিল, আলুর পুর দিয়ে গরম গরম পকোড়ি ছাঁকবে।
কি করছো তুমি এত ঠান্ডার মধ্যে? কাঁদা কাঁদা করলে হবে? কাঁদি কাঁদি করলে হবে তোমার? এটা কে? এটা ননীগোপাল।
এই দিদি একবার সুরজকে দেখবে আমরা।
বোন এই যে পকোড়ি ছাকছে,
তুই
গরম গরম পকোড়ি আর ডাল, ডাল সেদ্ধ আর মুড়ি খাওয়া হবে এখন, সেই আয়োজন চলছে।
সব ছেড়ে দিবি, সবাই দেখবে, দিয়ে আমার মাথা খারাপ হয়ে যাবে। এগুলো দেখার নয়, ছাড়িস না দয়া করে।
এ ভাই
ছাড়ার জন্যই করা।
না, আমার সবাই দেখবে
না, এটা দেখতে পাবে না, ইউটিউবে ছাড়বো, ফেসবুকে না।
ইউটিউবে ওরাও তো দেখবে, রাজু তো দেখতে পাবে।
না, ইউটিউবে দেখবো, ও আমার সাবস্ক্রাইব নয়।
মেখে দিচ্ছে আমাকে।
এই কলাই সেদ্ধটা মেখে মেখে খায়।
তো সবাইকার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
আর কোথায় মেখে রেখেছে কলা?
বুচুন খেয়ে নাও বাবা, খেয়ে নাও, খেয়ে নাও, মা মেখে দিয়েছে, খেয়ে নাও। না না খেয়ে নাও। এই ইয়ে নাও, পকোড়ি নাও।
ভালো হয়েছে রে, খেয়ে দেখ, তুই একটু খেয়ে দে, লঙ্কাটা দিচ্ছে কিন্তু রে। লঙ্কা খেতে শিখতে হবে না? তোর ভাইটা খেয়ে নিচ্ছে লঙ্কা দিয়ে। আর দুটো মুড়ি দেবো?
শম্পা কেমন হয়েছে?
ভালো হয়েছে। একেবারে আর দুটো মুড়ি দেবো?
তো বন্ধুরা এখন আমাদের জলখাবার খাওয়া চলছে। তো পরের ভিডিওর সাথে আবার চলে আসবো। এখন ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। ভিডিও বেশি বড় হয়ে গেলে কেউ পছন্দ করে না, তাই এখন ভিডিওটা এখানে এন্ড করছি। আবার পরের একটা নতুন রেসিপি, নতুন ভিডিও, নতুন ব্লগের সাথে আবার চলে আসবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।